আসসালামু আলাইকুম। আজ সোমবার 6 মে 2024, 23শে বৈশাখ 1431, 26শে শাওয়াল 1445 হিজরি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী মাছ বাজারে। তুলে ধরব ইলিশ, ট্যাংরা, রুই সহ অন্যান্য মাছের বাজার দর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রশিদ ভাই ভালো আছেন?
জি আল্লাহ রহমত ভালো।
ভাই ট্যাংরা মাছ কত করে বিক্রি করছেন?
ট্যাংরা মাছ 800 টাকা ভাই, এক এক কেজি।
800 টাকা কেজি। কোন জায়গার মাছ ভাই?
এগুলো সব বিল খালের মাছ আসে ভাই, বিভিন্ন জায়গাতে আসে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ। জিএল মাছ কত?
এই জিএল মাছ মাত্র 400 টাকা কেজি।
400 টাকা কেজি। চিংড়ি কত?
চিংড়ি 800 টাকা কেজি।
800 টাকা কেজি চিংড়ি। ইলিশ
ইলিশও 800 টাকা,
800 টাকা কেজি। কয়টাই কেজি হবে?
3টাই কেজি।
3টা কেজি। রুই কত?
রুই 500 টাকা কেজি, 5 কেজি করে
ওজন আছে কতটুকু? 5 কেজি ওজনের রুই 400 টাকা কেজি, 500 টাকা কেজি।
500 টাকা কেজি। একটু পরে আয়। বাজার পাঠাচ্ছি। আরে বাজার তোমার না, তুমি অন্য জায়গায় পাঠাও দিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছো বাপ?
আলহামদুলিল্লাহ। কাকা ভালো আছেন? কাকা কি কি মাছ নিয়ে আসলেন আজকে?
ওই যে আছে পাঙাশ মাছ, বড় বড়টা
এই যে পাঙাশ কত?
3 কেজি সাইজ পাঙাশ,
3 কেজি সাইজ কত করে বিক্রি করছেন?
ও 190 টাকা কেজি।
190 টাকা কেজি পাঙাশ। আমেরিকান
আমি এখানে 220 টাকা।
220 টাকা। ওজন আছে কতটুকু?
ওজন 1.5 কেজি 2 কেজি।
1.5 কেজি 2 কেজি। রুই কত কাকা?
রুই এই থাকে, রুই আছে 360 টাকা
এই রুই কত? 360 টাকা কেজি। কতটুকু ওজন আছে?
এগুলো 2.5 কেজি।
2.5 কেজি ওজন, 360 টাকা কেজি। আর নিচের এগুলা
নিচের এগুলো ও 350 টাকা কেজি।
350 টাকা কেজি।
এই যে এগুলো 250 টাকা কেজি।
মৃগেল
মির্গেল 250 টাকা কেজি।
250 টাকা কেজি মৃগেল। তেলাপিয়া কত কাকা?
তেলাপিয়া 200 টাকা কেজি। তেলাপিয়া ছবি ওটা দিয়ে দাও।
200 টাকা কেজি তেলাপিয়া। কোন জায়গা তেলাপিয়া?
চান্দলি দিঘির তেলাপিয়া
দিঘির তেলাপিয়া। আচ্ছা, সিলভার কত কাকা? এই সিলভার
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি সিলভার। ওজন আছে কতটুকু?
এগুলো 1.5 কেজি 1.75 কেজি।
1.5 কেজি 1.75 কেজি। ঠিক আছে। এ মামা ভালো মাছ কই?
ভালো মাছ নেই ভাই।
এই এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 200 টাকা কেজি রুই মাছের পোনা।
200 টাকা কেজি। আমেরিকান 180।
আমেরিকান 180 টাকা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই পাঙাশ কত করে বিক্রি করছেন?
পাঙ্গাস যদি এখন লাইভ দিকে আসে 200 টাকা বেচতে 80 টাকা হবে ভাই, 180।
180 টাকা কেজি। ওজন কতটুকু আছে?
ওজন 2.5 KG 3 KG.
2.5 KG 3 KG. Tilapia কত ভাই?
তেলাপিয়া 180, 180।
180 টাকা। কি কোন জাতের তেলাপিয়া?
এদিকে দেশাল কুয়েতের মাছ।
তেলাপিয়া কত ভাই?
আচ্ছা যাই হোক, ভুল হয়ে গেছে, এটাও 180।
180 টাকা কেজি।
হ্যাঁ, 200 টাকার মাছ 180। এটা
আচ্ছা সিলভার?
সিলভার 200 টাকা।
বড় বড়
কত জোরে কথা কয় লাইভের সময়।
তুমি তো কথা খেয়াল করি।
ভাই। ভাই সিলভার কত?
সিলভার 200 টাকা কেজি ভাই।
200 টাকা কেজি। এর পেটে ডিম রয়েছে না?
ডিম আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা। এই বাটা 200 টাকা কেজি।
বাটা 200 ভাই।
মৃগেল
মৃগেল 220 টাকা।
220 টাকা। পাঙাশ কত ভাই?
পাঙাশ 180 টাকা।
180 টাকা কেজি পাঙাশ। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
কাকা এই রুই মাছগুলো কত করে বিক্রি হচ্ছে?
কাকা রুই মাছ এইগুলো কেজি কেজি সাইজ 280 টাকা কেজি, 280 টাকা।
280 টাকা কেজি।
আর এই যে এটা 400 টাকা, 400 কেজি, 2 KG size.
কত? 400 টাকা কেজি। 2 KG size 400 টাকা কেজি। আমেরিকান কত?
আমেরিকান এটা আপনার 220 টাকা,
220 টাকা কেজি। ইলিশ কত কাকা?
1000, 950,
950 টাকা কেজি। কয়টা কেজি?
3 কেজি।
তিনটাই কেজি। ঠিক আছে। দাদা ভালো আছেন? দাদা এই পাঙাশগুলো কত করে বিক্রি হচ্ছে? 200 টাকা। এই রুই
এটা 350 টাকা।
350 টাকা। মৃগেল
একই দাম, এটা একই দাম।
350 টাকা। মৃগেলের ওজন কতটুকু আছে?
2.5 কেজি
2.5 কেজি। সিলভার কত দাদা?
220।
220 টাকা কেজি। কতটুকু ওজন আছে?
2.5 কেজি 2 কেজি নিচে নেই।
2 কেজি নিচে নেই। এই পাঙাশগুলো কত?
এটা 220 টাকা কেজি।
220 টাকা কেজি। দাদা আমেরিকান কত করে বিক্রি হচ্ছে? 220। ছোটো পাঙাশ 160 টাকা ছোটো পাঙাশ।
40 টাকা দেখে
সিলভার কত? 200 টাকা। মৃগেল 220 টাকা। তেলাপিয়া 180।
এলাম 180 ভাই।
এগুলা
বাটা 60 টাকা পোয়া, তাই না?
60 টাকা পোয়া।
হ্যাঁ, বাঙালি 170।
পাঙাশ কত দাদা? 170 টাকা। মাছ কই আজকে?
মাঝে মেলা মাছ নিয়ে আসে সকালে মাছ, না বড় মাছ কম।
মানে বড় মাছ আসেনি নাকি? মাছের দাম কি আজকে বেশি নাকি?
হ্যাঁ বেশি বেশি।